ঢাকার গুলশানে সাবেক এক সংসদ সদস্যের বাসায় চাঁদাবাজির ঘটনায় গ্রেপ্তার রিয়াদের বাবা রিকশাচালক আবু রায়হান হতদরিদ্র। কোনোরকম টেনেটুনে সংসার চলত। থাকতেন টিনের চালা ঘরে, ঘরের বেড়াও টিনের। সেই টিনের ঘর সরিয়ে নোয়াখালীর সেনবাগ গ্রামে পাকা ভবন তৈরি করছেন রিয়াদ। ২.৫ মাস আগে নির্মাণ কাজ শুরু হয়। গত সপ্তাহে ছাদ ঢালাই দেওয়া হয়েছে। তাতে ৪টি কক্ষ রয়েছে। যাদের সংসারের অভাব কখনো পিছু ছাড়েননি, তারা হঠাৎ পাকা বাড়ি তৈরি করায় এলাকায় আলোচনা শুরু হয়। রিয়াদের গ্রামের কয়েকজন জানান, অভাবের মধ্যে বড় হওয়া রিয়াদের হঠাৎ পাকা ভবন নির্মাণ নিয়ে এলাকায় নানা আলোচনা চলছে। তার বাবা ও বড় ভাই কিছুদিন আগেও রিকশা চালাতেন, এখন চালান না। গত ৫ আগস্টের পর সমন্বয়ক হয়েছেন রিয়াদ। কিছুদিন পর বাড়িতে আসেন। তার পোশাকে পরিবর্তন এসেছে, দামি মোটরসাইকেলও কিনেছেন বলে শুনেছে। যদিও জমানো টাকা, অনুদান ও ঋণ নিয়ে ভবনটি করা হচ্ছে বলে দাবি পরিবারের। নাম প্রকাশে অনিচ্ছুক রিয়াদের এক সহপাঠী বলেন, রিয়াদ মেধাবী হওয়ায় স্থানীয় বিত্তশালীরা তাকে পড়াশোনায় আর্থিক সহযোগিতা করত। গত ৩ মাস আগে সে বাড়িতে বিল্ডিংয়ের কাজ শুরু করেন। তার বাবা ও ভাই আগে রিকশা চালিয়ে সংসার চালাতেন। সে মুজিব কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে ঢাকার একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। রিয়াদের এক প্রতিবেশী এক বৃদ্ধ বলেন, শুনেছি ৫০ লাখ টাকা চাঁদাবাজি করতে গিয়ে রিয়াদ গ্রেপ্তার হয়েছে। সেনবাগ থানার ওসি মিজানুর রহমান বলেন, ৫ আগস্টের পর রিয়াদ এলাকায় এসেছিল বলে শুনেছি। তিনি এলাকায় লিফলেট বিতরণ করছেন। উচ্চপদস্থ বিভিন্ন লোকজনের সঙ্গে তার ছবি রয়েছে বলে জেনেছি।